জীবনে সব সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, ঠিকানা বদলায়, পছন্দ অপছন্দ বদলায়, কিন্তু একটা সম্পর্ক কখনো বদলায় না। সেটা হলো মা আর সন্তানের সম্পর্ক। সন্তান জন্মানোর পর মার জীবনটা থেমে যায়। নিজের ঘুম, নিজের সময়, নিজের খেয়াল সব কিছু পেছনে ফেলে সে শুধু একটাই চিন্তা করে, আমার সন্তান ভালো আছে তো? মায়ের ঘুম আসে না সন্তানের কাশিতে, তবু তার মুখে হাসি থাকে। মা সব জানে, বুঝে, তবু সন্তানের দুঃখ দেখে চুপ করে সহ্য। মা জ্বরেও সন্তানকে খাওয়ায়, নিজে না খেয়ে সন্তানের প্লেট ভরে রাখে। আর সন্তান ভাবে মা তো সব পারে, কিন্তু সে জানে না মা তো মানুষ, কিন্তু সন্তানের জন্য অপরাজিতা এক যোদ্ধা। যখন প্রথম হেঁটেছিলে মা ছিল পেছনে, যখন পড়ে গিয়েছিলে মা ছুটে এসেছিল, যখন কেঁদেছিলে মাই প্রথম জড়িয়ে। জীবনের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু মাই। তুমি বড় হতে হতে ভুলে যাও মার সেই রাত জেগে বসে থাকা। তুমি ব্যস্ত হয়ে যাও নিজের জীবন নিয়ে, আর মা চুপচাপ অপেক্ষা করে একটি ফোন কলের জন্য। মা অনেক কিছু বলে না, কিন্তু প্রতিদিন মনে মনে তোকে নিয়েই ভাবে, আজ ও ঠিকমতো খেয়েছে। ছোটবেলায় বুঝিনি মা কেন রাত জেগে আমার জন্য বসে থাকতো। তখন ভাবতাম, এত চিন্তা করে কেন, আমি তো বড় হয়ে গেছি। কিন্তু যেদিন নিজে রাতে ঘুমাতে পারিনি, ছেলেটা জ্বরে কাঁপছিল, সেদিন বুঝলাম মা শুধু নাম না, একটি অনুভব। মা কখনো ক্লান্ত হয় না, কারণ তার ভালোবাসার ওজন কোনো মেশিন মাপতে পারে না। রান্নাঘরের গরম, সংসারের চিন্তা, বাবার রাগ, সন্তানের চাহিদা, সব মিলিয়ে মা একটি দিনও ছুটি পায় না। অথচ আমরা আজকাল কথায় কথায় বলি, মা তুমি বোঝো না। না রে, মা তো সব বুঝে, শুধু চুপ থাকে, কারণ মা জানে একদিন আমরাও বুঝব। এই পৃথিবীতে সব কিছু ফেরত পাওয়া যায়, হারানো টাকা, হারানো কাজ, এমনকি হারানো সম্পর্ক, কিন্তু হারানো মা ফেরত পাওয়া যায় না। তাই যতদিন মা পাশে বলে দাও, মা আমি তোমায় ভালোবাসি, জড়িয়ে ধরো, সময় দাও, কারণ একদিন তোমার সারা নীরব হয়ে যাবে, শুধু মার কণ্ঠটাই আর শোনা যাবে না। মা হচ্ছে সেই নাম যার জন্য বেঁচে থাকাটাও একটি আশীর্বাদ। যতক্ষণ সময় আছে মাকে বোঝার।